H ni san shi go rok shish hach. Bend, hit, out, আসবে। তোমার এইচ নি। এই ছেলে, একটু উল্টা পাল্টা হবে প্র্যাকটিস, বেল্ট খুলে রেখে দেবো কিন্তু আবার। মাইগেরি পারফেক্ট হতে হবে। এরকম করছো কেন তুমি? এরকম করলা কেন? বাম পা জিঙ্গুসদাসি। ইচ। প্র্যাকটিস অবনতি হবে, বেল্ট ডিভিশন হয়ে যাবে। সবাই মনে রেখো।
Washogiri. Washorogiri.
San, shi, go, rok, shish, hach, kyo, cho. এখন পড়াশোনা যারা করে, নামটা স্পেলিংটা যে কি হইতে পারে তা জানা না।
নামে মানে যে এই ভাষাগুলো নাকি?
না, যেমন মনে করেন যে ওর নাম হলো আরশি সরকার।
আচ্ছা।
আরশি সরকার যে কিভাবে পা হাঁটু পর্যন্ত উঠবো, হাঁটুর এখানে জানি হয় না, আবার এরকম জানি হয় না, ঠিক হাঁটুর এখানে এই দাঁড়াইবা, ব্যালেন্স করবা, এখান থেকে ঠিক কিক, আবার এখানে আসবে, আবার এখান থেকে কিক, আবার জায়গায় আসবে, কিবারে আসবে। ইচ
Alami
নি।
Jahan Nihal Khan Sheikh Tahsin Murad
পায়ে কিবারাসি আছে, কিবারাসি শুরু হবে না, কিবারাসি থেকে এ আসছে, এই হিট হবে, আবার এখানে এসে আবার কিবারাসি যাবে।
Ishaq
each এখানে আসতে হবে। হাঁটুর রেখে পা যেমন কোমর থেকে আসে, hit হয়,
Fatema Zarin Monira Sheikh Mona Sheikh Khadija Maria Zeneba Hasan
কিকের বেলাও এই হাঁটুর থেকে সব কিক, যত কিক মারো এই হাঁটুর এখানে আসতে হবে। hit মারছো আবার হাঁটুর এখানে আসবা, কিবারাসি, তাহলে ভুল। যদি মারো কিক এভাবে না একবারে যাও, kick হইলো না।
Masud Khan Basra Meher Nigar
তুমি ফাইট করতে পারো, সবকিছু করতে পারবা, কিন্তু তোমার পারফরমেন্স কি হইলো? ভুল হইলো। কিক মারছো, পড়ে গেছো এখানে,
Mustafizur Rahman Zia Mahmud.
ভুল এটা। কিক মারছো, এখানে আসে কিবার আসি, মারছো মারছো কিবা এখানে আসে কিবার আসি, মাইগিরি মারছো, এখানে আসতে হিট মাইরেই এখানে চলে আসবে, তারপর পিছিয়ে যাবে। ইচ নি সান she.
চেঞ্জ। আমাকে তো বললাম, ওরা তো ঠিক করে। এইচ নি সান she গো। কি করতে হবে মাসিগিরি? রো আরো ঘুরাইয়া নিয়ে আসতে হবে, ঘুরাই নিয়ে আসতে হবে, থাম, ঘুরাই নিয়ে আসতে হবে। হ্যাঁ, এই এই এইচ নি ব্যালেন্স করতে হবে। টাইম এক মাস দিলাম, এর মধ্যে ঠিক ঠিক করবা। এইচ নি আছে, ঠিক আছে? তোমরা সাদা বেল যারা ছিলা এই কিকটা পারবো না দেখে আমি তখন শিখাই দিই।
উড়ান মাউসাগিরি।
এই এখান থেকে এই যাবে, এখান থেকে এই ঘুরবে, এই উড়ান মাউসাগিরি আবার পিছে যাবে, এখান থেকে এই যাবে, এই পিছন থেকে থাম, পায়ের মাথা দিয়ে। মূল কিকটা হলো, অরিজিনাল কিকটা হলো হিল দিয়া, এই যে হিল। কিন্তু ফাইটের সময় এটা যদি মারে চাবা, এই হালকা চাবা হারিয়ে গিয়ে যাবো গা। এই জন্য পায়ের মাথা দিয়ে। এটা হলো মূল ফাইটের জন্য হিল দিয়ে, একজনকে মারবা হিল দিয়ে। যেহেতু নন কন্টাক্টে এটা খুব খুব প্রাধান্য দিচ্ছে, এই জন্য এটা মাথা দিয়ে, পায়ের আঙুলের মাথা দিয়ে টাচ করে নিয়ে আসবা। হিল লাগলে শেষ। এইচ দিয়ে আসতে হবে, এই যে এখান থেকে, এখান থেকে এই, এখান থেকে এই, ঠিক আছে? রাউন্ড নিতে হবে। ইচ মাসগিরি ঠিক করো, এটা হবে না। এবার আছে আসো, মাসগিরি আগে ঠিক করে এরপর এটা করতে হবে। সাইড হিজাগিরি চেক বুঝতাছি। এইচ নি সান she গো। এইটা ব্লক হবে, ব্লক। ইচ নি হিট কোথায়? ইচ নি ইচ নি সান she সামনে হিজাগি যে বুঝতাছি। এইচ এরকম হইলে কি ধরা যাবে? এমনি করতে হবে, এমনি ধরতে হবে, এই ধরতে হবে, এই মারতে হবে, ঠিক আছে? তো এই মুষ্টি করলে কি ধরা যাবে? মুষ্টি করে মারতেছো, ইস, আবার মুষ্টি করে সামনে হাত, এদিকে না, এদিক না, সামনে, হ্যাঁ সামনে, এই হিট, টান দিতে হবে, টান, ধরো, টান, এইচ নি, সামনে, হিট, এইচ, কি বানাচ্ছি, এইচ নি সান,
Uchi oke.
বাম হাত, সবার বাম হাত, নি, আরো পাওয়ার, Block, যেটা একটা 5 টাকায় পাওয়ার দেওয়া মারবে, ওটার তাহলে দুই গুণ পাওয়ার দিয়া ব্লক করতে হবে।
Uchi oke.
5-এর থেকে ব্লকের পাওয়ার কমে গেলে তোমার 5 ব্লক সহ প্যাটে ঢুকে দেবো, ঠিক আছে? এইচ নি সান চি গো রোগ, হাত দিয়েছি কেন? হাত কি হবে? এইচ নি পাওয়ার, শুধু দিছে ঠিক আছে, পাওয়ার, এই দেখো পাওয়ার, এইচ নি সান, এইচ নি নিচে ঠিক আছে, সান চি গো রোগ শীষ হাজ কিও জো এইচ নি সান she go রোগ শি নি।
To
জুদান ঝুঁকি মারলে এটা তো ঠেকাইতে হবে, মারলে এই ব্লক, জুদান ঝুঁকি মারলে ব্লক, জুদান ঝুঁকি মারলে ব্লক, ঠিক আছে? এইচ নি সান she go রোগ শীষ হাজ কিও জো এইচ নি।
Go te.
ওটা কি সাইডের ব্লক নাকি? হ্যাঁ, সাইডের ব্লক। এইচ নি সান শি, এর ভিতরটা, হ্যাঁ ভিতর দিয়া, এটা এই ভিতর দিয়া, এটা এই ভিতর দিয়া, শি গো রোগ শীষ হাজ কিও জো, চেঞ্জ, কমানো যাবে না, কমরে কি নাম
শটকে হাঁচি দাসি।
হাঁচি দাচি, বাম হাত ডান কাঁধে, ব্লক হবে এটা দিয়ে, মাঝখানে কিক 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 মারলে এই ব্লক, মারলে এই ব্লক, এই এইচ আপ ডাউন হবে না।
হাসি দাসি।
নি সান she, face সবার সামনে, বডি সোজা, বডি সোজা। এইচ ওরা চেয়ারে বসে রয়েছি, চেয়ারে চেয়ারে বসা, এরকম না, চেয়ারে বসে বসে রয়েছি। ইচ নি সান she গো রোগ জুমা দেবো, মারলে জুমা দেবো, মারলে জুমা দেবো জায়গায়। এইচ নি সান she গো রোগ শীষ হাজ কিও চো ইচ নি সান she.
শটকে
পা ঠিক হবে। নি সান she গো রোগ শীষ হাজ কিও চো ইচ নি বাবা। সান she change. শটকে এইচ জটকে এইচ নি পাটা কিরকম আছে?
ঝটকে ঝটকে
পাটা কিরকম আছে? কিরকম আছে? হ্যাঁ, থাকবে এরকম? থাকবো, ঠিক করো। এইচ নি সান she গো রোগ শীষ হাজ কেউ জো চেঞ্জ। আগে ওকে এইচ নি সান she গো রোগ শীষ হাজ কেউ জো চেঞ্জ। কি নাম? আর ভাই পারো নাই, পা নাই। গিদান বাড়ায়, নতুন উঠেছে নাও, গিদান বাড়ায়, গিদান বাড়ায়,
গিদান বাড়াই। গিদান বাড়াই।
সোজা। এইচ টান নি সান she গো, শুধু হাত করবে, শীষ হাত, পুরো বডি কিন্তু কোনো জায়গায় লড়বো না, পুরো সোজা যাবো, শুধু হাত। ইচ নি সান she গো রোগ শীষ হাত কেউ জো ইস। হাঁটু বরাবরই আসবে। তোমার হাঁটু কোথায়? ইস নি এই যে গিদান বাড়াই, এই ব্লকটা এইটা, এই মাইকটার আগে ব্লকটা হয়ে গেছে, ঠিক আছে? এই হাঁটু বরাবরই থাকবে। সেম জিনিস এই হাঁটুর মধ্যে এইচ নি ডাউন, পা ঠিক হবে, মাইক দেবো কিন্তু আজকে। আর শুরু করো। এইচ নি সান, সাউন্ড কই, সাউন্ড কই? এইচ খিচা কেন? খিচা বলে খিচা, খিচা দিছো কেন? খিচা দিছো কেন? এইচ নি সান শি, সোজা, বডি সোজা।
গিদান বারাই।
প্র্যাকটিস বেশি বেশি করতে হবে। প্র্যাকটিস কিন্তু খারাপ করছো পরীক্ষার দিন, অনেক খারাপ করছো। অসুস্থ থাকলে তোমার এনার্জি কম, কিন্তু লিসেন ঠিক হবে তো। গো, হ্যাঁ বসো, এখানে বসো, বসো, জায়গায় বসো। পরে বলবো আমি, যারা হলুদ বেল্ট।